অনেক দিন পর আমি ফেসবুকে আসছি, আমাকে পারলে একটু welcome করেন, একটা কমেন্ট করেন, সুন্দর লাগে যখন ডাকে। আচ্ছা, এখন আমি মাদি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি rose pigeon loft থেকে। আজকের টপিকটা হচ্ছে মুজাআলা বিগ সাইজের একটা মাস্টার পেয়ার মুসালদম, কালো মুসালদম। আর তার পাশাপাশি আমার ইন্ডিয়ান দাদারা কেমন আছেন জানাবেন। আপনাদের সাথে অনেক দিন ধরে ফেসবুক, তারপর হচ্ছে সামনাসামনি কোনোভাবেই কোনো সাক্ষাৎ নাই, কারণ আপনাদের সাথে আসলে কি হচ্ছে আমি জানি না। যাই হোক, নটটা হচ্ছে কষা, কষা বলতে ধরতে পারেন যে ওই হালকা পাতলা কষে, টানা গলা, চোয়ালটা হচ্ছে মোটা, ঠোঁটগুলো হচ্ছে ছোট। মাদিটা কিন্তু বড় সাইজের, মাদিটা ফুল মোল্টিংয়ে আছে, ওই সাদা সাদা দেখবেন মোল্টিংয়ে আছে, সাইজ কিন্তু বিগ সাইজের। তো আজকে দুইটা জোড়া আমি দেখাবো আপনাদের। অনেক দিন পর আমি ফেসবুকে আসছি, আমাকে পারলে একটু welcome করেন, একটা কমেন্ট করেন। তো এখন থেকে আমি হয়তো বা কন্টিনিউ করব ভিডিও আপলোড করব, দেখি যদি ভালো ভিডিও পাই, হাটে ঘাটে যাই তাহলে। আর এখানে এক জোড়া আছে, সেটা পরে দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। তো নটটা আসলে আকর্ষণীয়, নটটা অনেক সুন্দর, মাদিটা আসলে মোল্টিংয়ে আছে, কিন্তু এটা একটা মাস্টার পেয়ার। এর থেকে ভালো ভালো বাচ্চা বের হইছে, অনেক বাচ্চা সেলও করা হইছে। এটার বাচ্চা আমি নিজেও কিনছি, এখন এই মাস্টার পেয়ারটাই আমার। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাস্টার পেয়ারটা। মাস্টার পেয়ারটার মধ্যে সুন্দর কি কি আছে আমি একটু ধরে দেখাই, কেমন ফ্রেশ। তো আপনারা দেখেন কোয়ালিটিটা, আমি ধরে দেখাই কোয়ালিটিটা। তো আসলে ভিডিও করতে একটা মানুষ লাগে, সেটা পাই না। এটা হালকা গলা কষা। আচ্ছা, আগে আমি নটটা দেখাই, সাইজ দেখবেন, সাইজটা দেখেন, ঠোঁটটা দেখেন, ঠোঁটটা কিন্তু ছোট ঠোঁটের, দেখছেন? চোয়ালটা মোটা। লেজটা একটু খোলায় দেখাই। মাস্টার পেয়ার যেহেতু সুন্দর কবুতর, ফুল ফ্রেশ। এই যে লেজ বের হচ্ছে, সাদা লেজই বের হচ্ছে, ফুললি ফ্রেশ। লেজগুলো সব দেখাই দিতে পারবো আপনাদের আসলে। আর ওর যে মোজা, মোজাও মাশাআল্লাহ খুব ভালো, জুব্বা মোজা, মানে ওর যে বাচ্চা হয় না, বাচ্চাগুলার মোজা অনেক সুন্দর হয়, জুব্বা জুব্বা মোজা হয়। এটা হচ্ছে নটটা। এখন আমি মাদিটা ধরে দেখাই। নটটা তো দেখলেন, মাদিটা ফুল মোল্টিংয়ে আছে। নটটার ডাকটা একটু দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে যখন ডাকে। আচ্ছা, এখন আমি মাদিটা দেখাই। মাদিটা হচ্ছে মোটা চোয়ালের, আর লেজগুলো ফুললি ফ্রেশ। লেজগুলো যেহেতু পড়ছে, লেজগুলো উঠতেছে, এটা আপনারা গুনে গুনে নিতে পারবেন, সমস্যা নেই। সাইজটা ভালো আর খুব চটপটে, এর জন্য বেশি ভালো লাগে। তো আমি একটু নরের সাথে ছেড়ে দেখাই, যদি নরটা ডাকে আরও ভালো লাগবে। মাশাআল্লাহ, আজকে ওয়েদারটাও ভালো, যেভাবে বৃষ্টি আসবে মনে হচ্ছে, বৃষ্টি একটু আগে পড়তেছিল, তো এখনই আকাশ একদম কালো। তো মোটামুটি আপনাদের কোয়ালিটি দেখাইতে পারছি। পছন্দ হলে অবশ্যই ইনবক্স করবেন। এক ভাইয়ের নেওয়ার কথা, ওনার আসলে কোনো খোঁজ নাই, খবর নাই। তো ভাবলাম আমার তো ভিডিও করতেই হবে, তো ভিডিওটা করলাম। যদি আপনাদের পছন্দ হয় ইনবক্স করবেন, ইনবক্সে আসার বিষয়ে কথা হবে। নটটা আসলে মনে হয় ওর সাথে একটা মাদি যদি দেওয়া যায় গলা কষা, বাচ্চা ভালো পাওয়া যাবে। সাইজগুলো বিশাল হয় বাচ্চার, আর ওরা নিজেরও সাইজ ভালো, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির সব মিলে। তো চলেন নেক্সট পেয়ারটা দেখাই।